গাইস, চলে এলাম নিউ শ্রীকৃষ্ণ এন্টারপ্রাইজ ফার্নিচার শপে। আর প্রথমে অ্যাড্রেসটা আমি কনফার্ম করে দিই। এই যে রুটটা আমি রাস্তাটা দেখাচ্ছি, এটা হচ্ছে সিধে নালিকুল স্টেশনের দিকে যাচ্ছে, ঠিক। আর এটা হচ্ছে new Shrikrishna enterprise furniture shop. আর যারা এই পাশ থেকে আসছো, যেমন এটা নালিকুল বাগচি বাজার, কিংবা যারা কামারকুণ্ডুর দিক থেকে আসছে, তাদের উদ্দেশ্যে এই রুটটা মানে বেটার, ঠিক আছে। আজকের ভিডিও আমরা upvc নিয়ে কথা বলবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এটা হচ্ছে Nalikul Bargachia Simultala near Green View School towards Nalikul station থেকে পাঁচ মিনিটের রাস্তা। আপনার যদি টোটো বা অটো করে আসেন দু মিনিট লাগবে, হেঁটে এলে পাঁচ মিনিট। কেউ যদি স্টেশনে এসে আমাদেরকে কল করেন সেখানেও আমরা গিয়ে রিসিভ করিয়ে নেবো।
হুম, অলরেডি ফোন নাম্বার আমরা স্ক্রিনে দিয়েই দিচ্ছি।
অলরেডি স্ক্রিনে ফোন নাম্বার তো থাকছেই, তবুও আমি আরেকবার আমার ফোন নাম্বারটাও বলি, nine seven double three zero eight nine six three two.
হুম হুম
আর যারা এদিকে চার চাকা গাড়িতে আসবেন দু বা দু চাকা গাড়িতে আসবেন, প্রাইভেট কারে আসবেন, তারা নালিকুল এই বাগচি বাজার আছে সামনেই, বারো নম্বর রোড এটাকে বলে, বারো নম্বর রোডে এসে নালিকুল বাগচি বাজার থেকে নালিকুল স্টেশনের দিকে জাস্ট এক মিনিটের রাস্তা।
হুম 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 হুম
নালিকুল স্টেশন যাওয়ার রাস্তায় জাস্ট এক মিনিটের রাস্তা, আসতে পারেন। এবং গুগলে গিয়েও সার্চ করলে আমার নিউ শ্রীকৃষ্ণ এন্টারপ্রাইজ নালিকুল দিয়ে সার্চ করবেন, সেখানে আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন।
ঠিক আছে, নাও আরেকটু আরেকটুখানি।
দেখুন এটা upvc রুফিং শিট, দেখুন কত থিকনেস, কতটা মোটা।
আচ্ছা,
আর এটা পিভিসির, এটা কি এটা বাঁকবে না, এটা ঘুণ ধরবে না, এটা জং ধরবে না, এর কালার নষ্ট হবে না, পুরো লাইফ টাইম এবং দশ বছরের গ্যারেন্টি।
হুম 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 আচ্ছা, মানে পুরো লাইফ টাইম।
যদি বেঁকে যায় ভেঙে যায় দশ বছরের মধ্যে যদি কিছু হয় পুরো চেঞ্জ হয়ে যাবে, পুরো নতুন একদম চেঞ্জ করে আবার নতুন দেওয়া হবে।
আচ্ছা, হুম হুম চেঞ্জ হয়ে যাবে পুরো, তাই তো? আচ্ছা,
এটা এটাতে অনেক কিছু ফেসিলিটি আছে, এটার মধ্যে আপনার কোনোদিন কালার নষ্ট হবে না, এটা বেঁকে যাবে না, এর এটা জং ধরবে না।
হুম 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 আচ্ছা
এটা সবচেয়ে বড় হচ্ছে হিট অ্যাবজর্ব করবে।
আচ্ছা, নিচে মানে রোদের যে তাপটা,
এই যে রোদের যে তাপটা এই যে ওপরে লাগবে, কিন্তু নিচেতে এই হিটটা নিচেতে যেতে দেবে না, হিট অ্যাবজর্ব করবে।
আচ্ছা,
এটা হিট প্রুফ, এটা ওয়াটার প্রুফ, এটা ফায়ার প্রুফ, এটা আগুনেও ধরবে না।
হুম হুম আচ্ছা, এগুলো কিরম কি স্কোয়ার ফুট আছে এগুলো?
এগুলো মোটামুটি ধরুন পঞ্চাশ টাকা স্কোয়ার ফুট, পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা,
এগুলো এরও আবার দুটো তিনটে কোয়ালিটি থাকে, কোয়ালিটির উপর নির্ভর করে।
হুম হুম হুম
এটা যেমন হচ্ছে ধরুন এটা টু এম এম মোটা, এটা এর বিভিন্ন রকম সাইজ হয়, টু এম এম হয়, টু পয়েন্ট ফাইভ হয়, থ্রি এম এম হয়, থ্রি পয়েন্ট ফাইভ হয়, ফোর এম এম হয়, এটা বিভিন্ন রকম হয়।
হুম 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 হুম
একটা গ্যারেন্টি দেওয়া থাকে, একটা গ্যারেন্টি ছাড়া থাকে।
হুম আচ্ছা,
তো এটা খুবই ইউজফুল এবং এটা সাউন্ড প্রুফ, বাইরেকার আওয়াজটাও ভিতরে ঢুকতে দেয় না।
সাউন্ড প্রুফ, আচ্ছা, হুম,
বা ধরুন বৃষ্টি পড়লো, সেই আওয়াজ টিন হলে কি হয়, প্রচণ্ড আওয়াজ হয়, এইটাতে সেই আওয়াজটা আসবে না।
হ্যাঁ,
এবং হিটটা হিট অ্যাবজর্ব করবে।
হুম হুম
এটার অনেক কিছু ফেসিলিটি আছে, ঠিক আছে। এখন এই জন্য এই এই জিনিস দিয়ে এখন ঘরও বানানো হচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল ডোমেস্টিক পারপাসে এখন হিউজ এগুলো ইউজ হচ্ছে।
হুম হুম আচ্ছা
তো আপনাকে আমি যেগুলো করা হয়েছে সেগুলো দেখাচ্ছি, কিছু দেখাচ্ছি। সিটটা দেখে নিন, সিটটা দেখাই। এবং এটা এতটাই শক্তপোক্ত যে এর উপর দিয়ে লরি চলে গেলেও কিন্তু কিছু হবে না, এতটাই শক্তপোক্ত।
আচ্ছা, এই হচ্ছে সিট পিছনে।
এবং এর বিভিন্ন কালার অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
এটা যেমন ব্লু আছে, গ্রিন আছে, টেরাকোটা আছে, বিভিন্ন রকম কালার অ্যাভেলেবেল পাবেন।
হুম আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে। হুম
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, ঠিক আছে।
এই দেখুন, এগুলো আমরা হচ্ছি ডিস্ট্রিবিউটার। এই যে এখানে র্যাকেতে সব রয়েছে, এখানে র্যাকেতে রয়েছে, দেখুন এগুলো সব র্যাকেতে রয়েছে, এখানে পুরো র্যাকেতে ভর্তি,
হুম
ঠিক আছে।
আচ্ছা, বলুন।
হুম দেখুন ওই upvc রুফিং সিট দিয়ে ওই যে কিভাবে সেট বানানো হয়েছে, ওই যেটা নিচে থেকে তোলা হচ্ছে, ওপর থেকে তুললে আরো ভালো লাগতো।
আচ্ছা হুম হুম
তো দেখুন ওটা upvc রুফিং সিট দিয়ে বানানো।
এগুলো অ্যাকচুয়ালি ছাদের উপরে ব্যবহার করছে না বেশি?
ছাদে, এগুলো ছাদে ব্যবহার করা হয় ইন্ডাস্ট্রিয়াল পারপাসে, পুরো ফ্যাক্টরিতে এটা ইউজ হয়, ফ্যাক্টরিতে।
হুম হুম ফ্যাক্টরিতে ইউজ হয়, হ্যাঁ।
আর এই এটা ইন্ডাস্ট্রিয়াল প্লাস ডোমেস্টিক দুটো পারপাসেই ইউজ হয় এটা।
হুম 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 হুম
এই জিনিসগুলো দিয়ে এখন ঘরও বানানো হচ্ছে। ঘর বানানো অনেক ফেসিলিটি, কারণ ভিতরে তো বাইরেকার তাপটা ভিতরে ঢুকবে না, প্লাস বাইরেকার সাউন্ড ভিতরে আসবে না, এটা বিদ্যুৎ চমকালে এ টানবে না, সেটা অনেক অনেক ফায়দা।
আচ্ছা, হ্যাঁ। হুম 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 হ্যাঁ।
মানে এগুলো বিভিন্ন রকম রেস্টুরেন্টে ফেস্টুরেন্টে ইউজ হয়, সেটা ইউজ হয়।
আচ্ছা হুম
এগুলো এগুলো আপনার মানে রেল লাইনে, মানে রেল স্টেশনের ওপরে সেটগুলোতে এখন ম্যাক্সিমাম এই জিনিস ইউজ হচ্ছে, এই জিনিস দিয়ে ইউজ করা হয়।
সেটগুলোতে সব এই জিনিসই চলছে। হুম
তো খুব ভালো জিনিস এগুলো এখন, এগুলো যেটা হচ্ছে।
হুম
একবার এগুলো দেখিয়ে দাও যে ফেসিলিটিগুলো।
এই স্টিলের উপকারিতা এখানে নিচে দেখতেই পাচ্ছ।
এই upvc সিটের কথা নামিয়ে রাখবে কেন এগুলো?
আর গাইস, এই ফার্নিচার শপে তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের প্লাস্টিকের আইটেম, যেমন বসার চেয়ার থেকে নিয়ে শুরু করে বালতি, এবং দেখতেই পাচ্ছ আমি ভিডিও যেগুলো দেখাচ্ছি তোমাদেরকে, এগুলো সমস্ত রকম তোমরা এখানে পেয়ে যাবে কম দামের মধ্যে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি আর বেশি কিছু বললাম না, তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো ভিডিওটা ভালো যদি লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো ভিডিওটাতে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর কারো যদি আসতে অসুবিধে হয় আমি এখানে স্ক্রিনে নাম্বারটা দিয়ে রেখেছি, অবশ্যই একটা কল করে নেবে, তো তারপরে কোনো অসুবিধে হবে না আসতে, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।
Okay, thank you.
Thank you.